2025 আইপিএলে তাহলে সবথেকে বড় চমক দেবে কেকেআর, কারণ ইতিমধ্যে গৌতম গম্ভীরের বদলে বড় তারকাদের মেন্টর হিসেবে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে কেকেআর। শোনা যাচ্ছে চারজন তারকা ক্রিকেটারের সঙ্গে কথা বলেছে কেকেআর। এই চারজনের মধ্যে একজন কেকেআরের মেন্টর হিসেবে আসতে পারেন। Jacques Kallis, Ricky Ponting, Kumar Sangakkara এবং আশিস নেহরার সঙ্গে কথা বলেছে কেকেআর। মনে করা হচ্ছে এই চারজনের মধ্যে একজন গম্ভীরের বদলে মেন্টর হয়ে আসতে পারেন কেকেআরে। এবার রিকি পন্টিং যা ইঙ্গিত দিলেন তাতে চমকে যেতে হয়। তিনি বলেছেন, অপেক্ষা করে আছি, আইপিএলে কোচিংয়ের সুযোগ আসতে পারে, সামনের কয়েক সপ্তাহে খুব গুরুত্বপূর্ণ। কেকেআরের পছন্দের তালিকায় প্রথম নাম রিকি পন্টিং। অতীতে মানে আগেও রিকি পন্টিং কেকেআরের খেলেছিলেন, কেকেআরের হয়ে খেলেছেন। মেন্টর হিসেবে পন্টিং বড় নাম হতে চলেছে, সেই কারণে তাকেই চাইছে শাহরুখ খানের টিম। তবে দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন জ্যাক ক্যালিসও। এদিকে আশিস নেহরার সঙ্গেও কথা বলেছে কেকেআর। খবর কিন্তু এমনই। জানা যায়, একটা সময় ভারতীয় টিমের কোচ হিসেবে তাকে ভাবতে শুরু করেছিল বিসিসিআই, তবে নেহেরা নাকি আগ্রহই দেখাননি। একটা সময় শ্রেয়াস আইয়ারের সঙ্গে আইপিএলে কাজ করেছেন পন্টিং। এবার তিনি কেকেআর মেন্টর হলে আবার শ্রেয়াসের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন তিনি।